আগামী 26-এর বিধানসভা নির্বাচনে সাংগঠনিক পদে রদবদল করল জেলা তৃণমূল নেতৃত্ব। রবিবার বিকেলে চারটি বিধানসভা নিয়ে নলহাটির একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে কর্মী বৈঠক করেন তৃণমূলের জেলা নেতৃত্ব। সেখানে নলহাটি 2 নম্বর ব্লকের বারা 2 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি ওবায়দুল্লাহ শেখকে সরিয়ে 7 জনের কোর কমিটি করে দিলেন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বারা 2 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি নির্বাচন করে 3 মাসের মধ্যেই কেন তাকে হটিয়ে দেওয়া হলো? সে ব্যাপারে তৃণমূলের দলীয় সূত্রে জানা গিয়েছে, জ্যেষ্ঠা গ্রামের ইমাম হোসেন শিমুল সেখানে দীর্ঘদিন অঞ্চল সভাপতি ছিলেন। সেখানে দলীয় বিরোধ তৈরি হয়। পরে গত পঞ্চায়েত নির্বাচনের আগে সভাপতি ভেঙে দিয়ে তিনজনের কোর কমিটি করা হয় মমরেজুল ইসলাম, ইমাম হোসেন শিমুল এবং দিলীপ দাসকে। কিন্তু এখানে তিনজনের কোর কমিটি করে দেওয়ার পরও পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের কাছ থেকে বিরোধীদের হাতে চলে যায় বারা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। অবশ্য লোকসভা নির্বাচনের পর গত 3 মাস আগে ওই তিনজনের কোর কমিটি ভেঙে দিয়ে নলহাটি 2 নম্বর ব্লক তৃণমূলের এক নেতৃত্বের মদতে অঞ্চল সভাপতি নির্বাচিত হন শুক্রাবাদ গ্রামের ওবায়দুল্লাহ শেখ। কিন্তু ওবায়দুল্লাহ সভাপতি নির্বাচিত হওয়ার পর বিরোধীদের হাতে থাকা অঞ্চলে তিনি তৃণমূলের কোনো রকম সাংগঠনিক মিটিং মিছিল করতে ব্যর্থ হন। অঞ্চল সভাপতির এমন ব্যর্থ কর্মকাণ্ডের ফলে তৃণমূলের অঞ্চল সংগঠনের নেতা কর্মীদের মধ্যে তৈরি হয় অসন্তোষ। ফলে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই ভরাডুবি পরিস্থিতি সামাল দিতে জেলা তৃণমূল নেতৃত্ব সভাপতি ভেঙে দিয়ে 7 জনের কোর কমিটি করে দেওয়ার নির্দেশ দেন জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। সেখানে অবশ্য ওবায়দুল্লাহ শেখকে এবং দল থেকে দূরে সরে থাকা মোহাম্মদ মহসিন মণ্ডলকে যুগ্ম আহ্বায়ক করে দেওয়ায় স্বমহিমায় দলে ফিরে এলেন মোহাম্মদ মহসিন মণ্ডল। এই দুজন যুগ্ম আহ্বায়কের সঙ্গে সদস্য হিসাবে থাকছেন মমরেজুল ইসলাম, দিলীপ দাস, আপেল শেখ, ইমাম হোসেন শিমুল এবং গোলামি নামিন। এখন এই 7 জন কোর কমিটির কাছে একটা বড় চ্যালেঞ্জ, আগামী বিধানসভা নির্বাচনে এই ভরাডুবি এলাকায় ভোটের সংখ্যা কতটা এগিয়ে দিয়ে দলের মান রক্ষা করতে পারেন।
বারা 2-এর 5 ম্যান কমিটি এমএলএ এবং সমস্ত নেতৃত্বকে নিয়ে বসে। বারা 2-এও একটা অঞ্চলের 7 ম্যান কমিটি হয়েছে, এটার নাম 5 ম্যান কমিটি, কিন্তু 7 জন আছে। এখানেও যুগ্ম কনভেনার হয়েছে মোহাম্মদ মহসিন মন্ডল এবং ওবায়দুল্লাহ শেখ, তারা যুগ্ম আহ্বায়ক। মেম্বার হয়েছে মমরাজুল ইসলাম, ইমাম হোসেন শিমুল, আপেল শেখ, গোলাম হালিম, নয়ন মাস্টার ডাকনাম, আর দিলীপ দাস।
কোনো মেয়ে নাই?
না, মহিলা নাই।
জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার।
তাহলে মোহাম্মদ মহসিন মন্ডল, ওবায়দুল্লাহ শেখ জয়েন্ট কনভেনার, মেম্বার মমরাজুল হক, ইমাম হোসেন শিমুল, আপেল শেখ, নয়ন মাস্টার জ্যেষ্ঠা এবং দিলীপ দাস শুক্রাবাদের, এদেরকে নিয়ে কমিটি।